আমাদের ঐক্যবদ্ধ হওয়া, সমস্ত দলাদলি, সমস্ত হিংসা হানাহানি পরিত্যাগ করে বাংলাদেশের সমস্ত ওলামাই কেরাম এক কাতারে, এক মঞ্চে এবং এক ব্যানার ঐক্যবদ্ধ হওয়া। কারণ আমাদের অনেক কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন এদেশের ওলামাই কেরামকে অনেক নিয়ামত দান করেছেন। প্রিয় সুধী মণ্ডলী, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আপনি এমন কোনো গ্রাম পাবেন না যেই গ্রামে একটি করে কওমী মাদ্রাসা নাই। শুধু তাই নয়, বাংলাদেশের অন্তত তিন লক্ষ মসজিদ আছে। আমি দৃঢ়তার সাথে বলতে পারি, এই তিন লক্ষ মসজিদের মধ্যে অন্তত দুই লক্ষ মসজিদের ইমাম আমাদের কওমী ওলামাই কেরাম, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী মণ্ডলী, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজ আমাদের এমন একটি সময় ছিল, আমাদের আল্লামা ওবাইদুল হক জালালাবাদী ছিলেন, আমাদের পীর সাহেব চরমোনাই ছিলেন, আমাদের মুজাহিদ মিল্লাত মুফতি আমিন ছিলেন, আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন, আমাদের মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তারা তেমন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না থাকলেও আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন ব্যক্তিত্ব দান করেছিলেন, এমন জনপ্রিয়তা তাদেরকে বাংলার জমিনে মহান আল্লাহ দান করেছিলেন, তাদের এক একজন এক একটি সংগঠনের চেয়েও অনেক বেশি শক্তিশালী ছিলেন, অনেক বেশি পাওয়ারফুল ছিলেন। পাঁচই অক্টোবরের পূর্বে আমাদের ওলামায়ে কেরামের কথা বলার সুযোগ ছিল না, মতামত প্রকাশ করার সুযোগ ছিল না, আমাদের পছন্দ এবং অপছন্দ ব্যক্ত করার সুযোগ ছিল না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের রহমতে ছাত্র জনতার দুর্বার আন্দোলনের ফলে পাঁচ তারিখের পর থেকে মনে হয় যেন আমরা বাংলার জমিনে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। কেউ কেউ বলে থাকেন আমরা স্বাধীনতা ফিরে ফিরে পেয়েছি, কিন্তু প্রিয় বন্ধুগণ, এই যে স্বাধীনতা আমরা ফিরে পেলাম, এই স্বাধীনতা ফিরে পাওয়ার পর আমাদের কর্তব্য হলো জনে জনে, দলে দলে, মাদ্রাসায় মাদ্রাসায়, এই দল ওই দলে হানাহানি, হিংসা এবং বিভক্তি এবং তাফরাকা পরিত্যাগ করে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া, একে অপরকে গ্রহণ করা, এটা হলো আজকের এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় করণীয়। আজকে আমরা এখানে যারা আছি, আমরা কেউ লেখক, আমরা কেউ গবেষক, আমরা কেউ সাহিত্যিক, আমরা কেউ সাংবাদিক, আমরা কেউ চাকরিজীবী, সরকারি কিংবা বেসরকারি, কিন্তু আমাদের সবচেয়ে বড় যে পরিচয় সেটা হলো আমরা কওমী মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা? পরিষ্কার করে বলতে চাই, আজকে নতুন কোনো ষড়যন্ত্র নয়, দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করে আসছি আমাদের যে দুর্গ, আমাদের যে প্রধান কেন্দ্র এবং প্রধান আশ্রয়স্থল, সেই কওমী মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়ার জন্যে, সেই কওমী মাদ্রাসার শৃঙ্খলা শান্তি, সেই কওমী মাদ্রাসার ভিতরে উস্তাদ এবং ছাত্রের মাঝখানে যে পারস্পরিক স্নেহ, মমতা, শ্রদ্ধা, যেই মারামারির সংস্কৃতি শত বছর ধরে, দেড় শত বছর ধরে চলে আসছে, আজকে কওমী মাদ্রাসার সেই শান্তি শৃঙ্খলা, সেই মধুর সম্পর্ককে বিনষ্ট করে দেওয়ার জন্যে জাতীয় পর্যায়ে ষড়যন্ত্র চলছে, আন্তর্জাতিক পর্যায়ে ষড়যন্ত্র চলছে। আমাদের প্রথম, প্রধান এবং সর্বশেষ আমাদের যেই কেন্দ্র এবং যেই ঘাঁটি আমাদের কওমী মাদ্রাসাগুলো, এই কওমী মাদ্রাসাগুলোর উপর যেন কোনো শত্রুর সেনদৃষ্টি না পড়ে, এই কওমী মাদ্রাসাগুলোর যেন কোনো শৃঙ্খলা ভেঙে না পড়ে। আগামী দিনে আমরা শিক্ষক হই, ছাত্র হই, যে যেখানে আসি, আমাদের সর্বপ্রথম দায়িত্ব হলো এই মুহূর্তে কওমী মাদ্রাসার শান্তি শৃঙ্খলা রক্ষা করা। দখল, বেদখল, পুনর্দখল, কাকে হটিয়ে কাকে বসাবো, এই ধরনের মনোবৃত্তি পরিহার করে আমরা সকলেই ঐক্যবদ্ধ হব, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসব এবং বাংলাদেশের সমস্ত ইসলামী দলের পরিশেষে ঐক্য কামনা করে তারই পূর্বে কওমী অঙ্গনের যেই সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সেখান থেকে ঐক্য প্রক্রিয়া শুরু হোক।